এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি।
এই কাহিনী এমন এক মহান অভিনেত্রীর যার জীবন যে কোনো ট্র্যাজেডি গল্প বা সিনেমাকে হার মানায়। পাঁচের দশকের জনপ্রিয় অভিনেত্রী কাবেরী বসু ছিলেন সেই সব ক্ষণজন্মা তারার মতো, যাদের আকাশে অল্প উপস্থিতি মানুষের মনে ছাপ ফেলে যায়। খুব অল্প দিনের জন্য হলেও কাবেরী বসু বাংলা ছবির এক অন্যতম অধ্যায়। নমস্কার, আমি শাম্ব, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত। 1938 সালের 28শে মার্চ কাবেরী বসুর জন্ম হয় এক রক্ষণশীল মধ্যবিত্ত পরিবারে। বাবা যাদবেন্দ্রনাথ বসু ছিলেন উকিল, মা প্রীতিময়ী গৃহবধূ। 5 কন্যা সন্তানের মধ্যে কাবেরী ছিলেন চতুর্থ। দাদা গৌরাঙ্গ প্রসাদ বসু সংসারে হাল ধরতে বন্ধুদের সঙ্গে মিলে একটি প্রযোজনা সংস্থা খুলেছিলেন। সেখানেই নিত্য যাতায়াত ছিল অভিনেতা পাহাড়ি সান্যালের। তিনিই একদিন পরিচালক সুবোধ মিত্রকে তার রায়কমল ছবির জন্য কাবেরী বসুর নাম প্রস্তাব করেন। ব্যাস, তারপর থেকে শুরু হয় এক অন্য যাত্রা। 1955 সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে রায়কমল মুক্তি পায়। বাংলা ছবি পেয়ে যায় এক নতুন নক্ষত্রকে। রায়কমলের পর মাত্র 2 বছরের মধ্যে পরপর 7টি ছবিতে অভিনয়, যার মধ্যে শ্যামলী, দৃষ্টি, মধুমালতী ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। শ্যামলী ছবিতে বোবাকালা মেয়ের ভূমিকায় অভিনয় করেন। কোনো সংলাপ ছাড়াই শুধুমাত্র চোখ দিয়ে অভিনয় করেছিলেন তিনি। তার অতলস্পর্শী চোখ দর্শকদের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। বাংলা ছবির দর্শকরা যখন এক দীর্ঘাঙ্গী, কৃষ্ণাঙ্গী, সুন্দর চোখের অধিকারিণীর কিশোরীর প্রেমে পড়তে শুরু করেছে, ঠিক তখনই অন্য পেশার সঙ্গে যুক্ত অজিত বন্দ্যোপাধ্যায়কে বিয়ে করে অভিনয় ছেড়ে বিহারে স্থানান্তরিত হয়ে যান কাবেরী বসু। তাকে ফের বড় পর্দায় দেখার জন্য বাংলা ছবির দর্শকদের অপেক্ষা করতে হয়েছিল দীর্ঘ 12 বছর।
আপনার নার্ভাস লাগছে? না, আমার লাগছে। দেখুন।
1970 সালের 12ই জানুয়ারি মুক্তি পেল সত্যজিৎ রায় পরিচালিত সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে অরণ্যের দিনরাত্রি, যেখানে এক বিধবার চরিত্রে অভিনয় করেন কাবেরী বসু। মাত্র দুটি দৃশ্য, কিন্তু তাতেই সাবলীল অভিনয় করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। দীর্ঘ 12 বছর পর ক্যামেরার সামনে দাঁড়ালেও কোনো জড়তা ছিল না। চিরদিনই এমন সাবলীলভাবে অভিনয় করেছিলেন তিনি, কিন্তু জীবন এত সাবলীলভাবে এগোল না।
ও আমাদের কাউকে বিশ্বাস করে না মা।
1970 সালের 12ই জুন ছোট মেয়ে এবং স্বামীর সঙ্গে দার্জিলিং থেকে ফেরার পথে গাড়ি একটি 800 ফুট গভীর খাদে পড়ে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারান স্বামী, একদিন পর মেয়ে। দীর্ঘ 3 মাস ধরে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করার পর ফিরে আসেন কাবেরী বসু। এরপর সুস্থ হতে সময় লেগেছিল 3 বছর। দীর্ঘ রোগভোগ এবং চিকিৎসার জন্য টাকা খরচের ফলে জমানো টাকাও একদিন শেষ হয়ে আসে। ফলে অসুস্থ শরীর নিয়েই ফিরে আসেন সিনেমাতে। উত্তম কুমারের সঙ্গে আমি, সে ও সখা এবং নগর দর্পণে অভিনয় করেন। এই নগর দর্পণই ছিল তার অভিনীত শেষ ছবি। এরপর লিভারে ক্যান্সার ধরা পড়ে কাবেরী বসুর। ফের জীবন মৃত্যু নিয়ে লড়াই শুরু হয়। বারবার জীবনের সঙ্গে লড়াইয়ে জয়ী হতে চেয়েছিলেন তিনি, কিন্তু শেষে আর পারলেন না। 1977 সালের 18ই ফেব্রুয়ারি ভোর 6টা নাগাদ বেলভিউ নার্সিংহোমে সব শেষ হয়ে যায়। জীবন তাকে দিয়েছিল অনেক কিছুই, বদলে ফিরিয়ে নিয়েছে তার থেকেও অনেক বেশি। কিন্তু বাংলা সিনেমা কাবেরী বসুকে কোনোদিনই খালি হাতে ফেরায়নি। এই মহান শিল্পীকে জানাই শ্রদ্ধাঞ্জলি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।